বাচ্চার বয়স আজ তেরো, তো কিভাবে গোসল করায়, কৃত্রিম হাউজের ব্যবস্থা করে একটু দেখাও তো।
এই যে আমরা একটা কাঠের ফ্রেম করে নিছি।
এবং গোসলের হিসেবে আমরা প্যারাসিটামল দিয়ে দেবো পরিমাণ। একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি, এই কথাটা কিংবা এই ইনফরমেশনটা একটা নতুন খামারির জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা একটু পরে আলোচনা করছি। দেখেন যে আমি এখানে এক হাজার বাচ্চা ব্রুডিং করছি। সহজভাবে একটু বুঝিয়ে বলি, হাঁসের বাচ্চার ব্রুডিং বলতে অনেকে কিন্তু তাপ মনে করেন যে অধিক তাপ দিতে হবে। আমার এখানে অধিক তাপের জন্য লাইট ব্যবহার করা হয়েছে, বাট আমি কিন্তু লাইটগুলা জ্বালিয়ে রাখিনি। তার কারণ কি, এই ঘরে যে তাপমাত্রাটা আছে, আমি এখন দাঁড়িয়ে আছি এখানে, আমার পুরো শরীর ঘেমে যাচ্ছে। তো আমি যদি এখানে ঘেমে যাই, মানুষের চাইতে হাঁসের তাপমাত্রা যেহেতু বেশি, ওদের গরমটা শরীরের জন্য একেবারে সহনীয় নয়। ঠান্ডাতে হাঁস ভালো থাকে কিংবা অধিক গরমে হাঁস অসুস্থ হয়। তো সেই জায়গায় হাঁসগুলো কিভাবে সুস্থ থাকে? তো আমরা একটা বিষয় ভুল করি, যেটা আমরা মনে করি যে ব্রুডিং মানেই তাপ। আমি আজকে হাঁসের বাচ্চা নিয়ে আসছি, আমাকে অধিক তাপ দিতেই হবে। বাট আপনারা একটা বিষয় সবসময় সঠিকভাবে যদি মেনটেন করতে পারেন এবং সহজভাবে বুঝতে পারেন যে হাঁসের বাচ্চা যেখানে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আপনি যেখানে কমফোর্ট ফিল করবেন সেখানে কিন্তু হাঁসের বাচ্চাগুলো সুস্থ থাকবে। তো আমরা মানুষ হয়ে এখানে যদি দাঁড়িয়ে না থাকতে পারি, আমি যদি নিজে ঘেমে যাই কিংবা আপনি এখানে যদি দাঁড়িয়ে থাকেন আপনি ঘেমে যাবেন। তো স্বাভাবিকভাবে মনে হচ্ছে যে এখানে তাপমাত্রাটা বেশি, তো কি করতে হবে এখন? আমি যদি এখন লাইটও জ্বালিয়ে দেই, এক ঘন্টার ব্যবধানে হাঁসগুলো আমার অসুস্থ হবে এবং একদিনের ব্যবধানে হাঁসগুলো মারা যাওয়া শুরু করবে। তো এই যে দেখেন একটা ভুল, একটা ইনফরমেশন, এই একটা ইনফরমেশন নতুন খামারি না জানার ফলে খামার ধ্বংস হয়ে যেতে পারে। তো প্রথমে খামারের শুরুতে একজন নতুন খামারি এটা জানার কথা না, তাই একজন অভিজ্ঞ খামারি যদি প্রতিনিয়ত তার খামারের আপডেটগুলো কিংবা এই ইনফরমেশনগুলো প্রোভাইড করে, তাহলে মনে হয় যে আমার জায়গা থেকে আমি করছি। তো আপনারা যারা অভিজ্ঞ খামারি আছেন তারা নিজ নিজ জায়গা থেকে যদি এই ইনফরমেশনগুলো প্রোভাইড করেন। তো আমি আসলে বেশি কথা বাড়িয়ে ফেলছি। তো মূল যেটা আলোচনা সেটা হচ্ছে, এখন যেহেতু অধিক তাপ, আমি মনে করছি না যে এই ঘরটা এখন এই বাচ্চাগুলোর জন্য পারফেক্ট। আমি যদি এই অবস্থাতে হাঁসগুলোকে কিংবা বাচ্চাগুলোকে রেখে দিই তাহলে বাচ্চা অসুস্থ হবে, কোনো রিজন লাগবে না, একটা রিজনে বাচ্চাগুলো অসুস্থ হবে। তো ইমিডিয়েট ভাবে আমার কি করণীয় আছে? ইমিডিয়েট ভাবে আমি কিন্তু জায়গা বাড়িয়ে দিলাম। তো এই যে বাঁশের খুঁটিটার সঙ্গে কিন্তু জায়গা ছিল, আমি এই জায়গা বাড়িয়ে দিলাম ইমিডিয়েট ভাবে। আসলে আমাদের হাতে যেটা করার থাকে। তো আরেকটা বিষয় আমি ফলো করতে পারি, সেটা হচ্ছে আমি এই ঘর থেকে অন্য ঘরে স্থানান্তর করতে পারি। তো আপনারা যারা হাঁস পালন করবেন খামারের শুরুতে আপনাদের তো একাধিক ঘর থাকবে না, কিংবা অনেকেই কি করেন ঘরের উচ্চতা এতটাই কমিয়ে ফেলেন যে উপরে টিন দেন, নিচে বাচ্চাগুলো থাকে, এই টিনের তাপমাত্রা বাচ্চাগুলো অসুস্থ হয়। আর আপনারা ডাক্তারের কাছে যান, বলেন যে আমার হাঁস কিংবা হাঁসের বাচ্চা এই সমস্যাটা হয়েছে, তারা কিন্তু এক্সাক্ট চিকিৎসাটাও দেয়, বাট ওই চিকিৎসায় কাজ হয় না। আসলে ডাক্তারের দোষ না, আপনাদের দোষ। সঠিক কারণ কিংবা সঠিক রোগের কেন্দ্র যেটা, সূত্রপাত যেটা, সেটা কিন্তু আপনি বলছেন না। তো আপনার হাঁসগুলো কেন অসুস্থ হচ্ছে? অধিক তাপমাত্রার কারণে। তো এইটা কিন্তু আপনি ডাক্তারের সঙ্গে শেয়ার করছেন না, আপনি নিজেও এটা জানছেন না। আপনি যদি জানতেন তো এই ভুল করতেন না। তো ডাক্তারের সঙ্গে আমরা যে কথাগুলো বলি, যে ইনফরমেশনগুলো দিই, সেটা হচ্ছে হাঁসের অসুস্থতা নিয়ে, বাট অসুস্থ করার জন্য আপনি নিজে দায়ী। তো সেই বিষয়গুলো আসলে আমাদেরকে বুঝতে হবে। আর এখন আমার অ্যানাদার একটা ঘর আছে, আমি সেই ঘরে স্থানান্তর করবো, সেখানে কিন্তু আলো বাতাস কিংবা স্বস্তির একটা ব্যবস্থা আছে। তো ইমিডিয়েটভাবে আমার যেটা করণীয় ছিল সেটা আমি জায়গাটা বাড়িয়ে দিলাম এবং ইমিডিয়েটভাবে একটা ফ্যানের ব্যবস্থা করব। আমি যদি এখানে ফ্যানের ব্যবস্থা করি তো বাড়তি যে তাপ সেটা কিন্তু নিয়ন্ত্রণ হবে এবং আজকের মতো হয়তো আমি বাচ্চাগুলোকে এখানে রাখতে পারবো। কারণ আমি আজকে ইচ্ছা করলেই যদি অন্য ঘরে স্থানান্তর করতে পারতাম তাহলে আমি এই ঘরে রাখতে রাখতাম না। তো উপরে দেখতে পাচ্ছেন যে উপরে কিন্তু আমি ত্রিপল ব্যবহার করেছি, টিন ব্যবহার করিনি। এবং এই ঘরের যে উচ্চতা, হাইট, এটা হচ্ছে আহ সাড়ে ছয় ফিট থেকে সাত ফিট। তো হাইটও কিন্তু মোটামুটি অনেক বেশি, তাপ নিয়ন্ত্রণ হচ্ছে না, কারণ উপরে আহ কোনো গাছ নাই কিংবা ছায়া নাই, যার ফলে এই বাচ্চাগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখন আহ দিনে তাপ দিবই না, এটা তো তাপ দেয়া কখনোই পসিবল না। আর এই ঘরে যে অধিক তাপ হচ্ছে, এই তাপ নিয়ন্ত্রণের জন্য যথাসম্ভব আমি এই ঘর থেকে অন্য ঘরে বাচ্চাগুলো স্থানান্তর করার চেষ্টা করবো এবং ইমিডিয়েট ভাবে ফ্যানের ব্যবস্থা করব। তো আপনারা যারা ব্লুডিং করছেন, ব্লুডিং করে বাচ্চা দিয়ে খামার শুরু করছেন, তারা আসলে এই বিষয়গুলো জেনে শুনে খামার করবেন। আর যারা মনে করছেন যে আমরা এত কিছু পারবো না কিংবা খামারের শুরুতে হয়তো বা লস হবে, আপনি ইচ্ছা করলে ব্লুডিং করা বাচ্চাও নিতে পারেন। তো যদি মনে করেন যে আমরা তো নতুন খামারি আপু, আপনি যদি আমাদেরকে এই ব্লুডিং করা বাচ্চাগুলো দেন, হ্যাঁ নিতে পারবেন। ব্লুডিং করা বাচ্চা থেকে শুরু করে একেবারে ভ্যাকসিন কমপ্লিট কিংবা এক মাস দুই মাস আপনাদের ইচ্ছা মতো কিংবা আপনাদের খামারের উপর ভিত্তি করে আপনারা নিতে পারেন। আর শুধু এই ব্লুডিং করা হাঁসের বাচ্চাই না, হাঁসের বাচ্চা দেওয়ার পাশাপাশি কম খরচে খাবারটাও ইনশাল্লাহ আমি প্রোভাইড করতে পারবো, আমি আপনাদেরকে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। তো আপনার লোকেশনে কিভাবে পৌঁছে দেবো সে দায়িত্বটা আমার, শুধু আপনার ঠিকানাটা দিবেন, আপনার ফোন নাম্বারটা দিবেন, আপনার হাতে কিন্তু খাবারটা পৌঁছে যাবে। তো ওয়েটা অবশ্যই আমরা আপনাদেরকে দেখিয়ে দিব কিংবা আমরা এখান থেকে পাঠিয়ে দেবো, আপনার লোকেশনে অটোভাবে সেই খাবারটা চলে যাবে। তো সেই ব্যাপার নিয়ে আপনাদের দুশ্চিন্তা করতে হবে না। আর প্রত্যেক কেজি খাবারে আমাদের হাতে তৈরি খাবারে আপনি বাজারে রেডি ফিডের তুলনায় বারো থেকে পনেরো টাকা কম পাবেন। আর রেজাল্টের কথা যদি আপনারা চিন্তা করেন কিংবা হ্যাঁ এই বারো থেকে পনেরো টাকা কম আপনি তখনই ধরবেন যখন দেখবেন যে আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন এবং কোম্পানির রেডি ফিডে যারা খাওয়াচ্ছে তাদের তুলনায় আপনার হাঁসের গ্রোথ কোনো অংশেই কম না, বরঞ্চ বেশি। তাদের চাইতে আপনার হাঁসের কোনো অংশেই কোনো প্রবলেম নাই।
হাঁসগুলো সুস্থ আছে, স্বাভাবিক আছে এবং বডি ওয়েট ভালো আছে, কিংবা ডিমের জন্য যারা হাঁস পালন করছেন ডিমের পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ ভালো, তখনই আপনারা বুঝবেন যে হ্যাঁ বারো থেকে পনেরো টাকা আমি কম পাচ্ছি, আমি এখানে অবশ্যই সাশ্রয়ী রেটে খাবারটা পাচ্ছি, এখান থেকে নিব। পাশাপাশি যারা ডিমের জন্য হাঁস পালন করেন তাদের খামারে ডিমের পার্সেন্টেজ ধরে রাখা বা হাঁসের বডি ওয়েট ঠিক রাখা যাবতীয় তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে পাবেন এবং প্রতি এক সপ্তাহের একটা ওষুধের লিস্ট আমরা করে দিব এবং ওই লিস্ট অনুযায়ী আপনারা মেডিসিনগুলো ব্যবহার করবেন এবং খাবারটা ব্যবহার করবেন। আর পাশাপাশি আপনার খামারে লাভের কথা আপনাকে চিন্তা করতে হবে না, আমরা চিন্তা করব, কারণ আপনি দীর্ঘদিন লাভবান হবেন বিধায় আমাদের কাছ থেকে হয়তোবা আপনি সার্ভিসটা নিবেন, কিংবা আমরা যে খাবারটা আপনাদেরকে দিব সেটা থেকে আপনি যদি আপনার এলাকা ভিত্তিক যে সার্ভিসটা পেতেন তার সাথে যদি ভালো হয় তাহলেই তো আপনি এত দূর থেকে খাবারটা নেবেন কিংবা এই সার্ভিসটা আপনি কন্টিনিউ করবেন। তো আপনার খামারে কোনো ডাক্তারের প্রয়োজন নাই, আমরা এই কথাটা আপনাদেরকে বলতে পারি। আপনার খামারে কোনো অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের ব্যবহার হবে না, আপনি খামারে সবসময় লাভবান থাকবেন। তবে আপনার দেয়া তথ্য অনুযায়ী আমরা কিন্তু পরামর্শ দিব। প্রতিনিয়ত আমাদের সঙ্গে অ্যাড থাকতে হবে, ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার খামারের ছোট বড় যে ভুলেই হোক না কেন, যে প্রবলেমই হোক না কেন সেটা আমাদেরকে বলতে হবে, সে অনুযায়ী আমরা অবশ্যই ট্রিটমেন্ট দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো আমাদের হাতে তৈরি খাবার বাংলাদেশের কয়েকটা জেলায় কিন্তু এখন যাচ্ছে, যেমন সিলেটে যাচ্ছে, শরীয়তপুরে যাচ্ছে, বরগুনাতে যাচ্ছে, ঢাকাতে যাচ্ছে। তো যে জায়গাতে আমাদের খাবার যাচ্ছে তাদের রেজাল্টটা কেমন, এটা আপনাদের প্রশ্ন হতে পারে যে তাদের রেজাল্ট কেমন। তো আমি সংক্ষেপে একটু বলার ট্রাই করছি। সিলেটের আব্দুল আজাদ ভাই, হাঁসের বয়স যেদিন ছাব্বিশ দিন হয়েছে সেদিন হাঁসের ওয়েট আসছে, প্রত্যেকটা বাচ্চার গড় ওয়েট আসছে সাতশো গ্রাম। পুরের যে খামারি ভাই, নাম প্রকাশে অনিচ্ছুক, তো সেই ভাইয়ের হাঁসের বয়স আজকে মেবি একত্রিশ দিন, হাঁসের বডি ওয়েট পাঁচশত সত্তর গ্রাম। আমি স্ক্রিনে দেখাচ্ছি। আপনারা বলতে পারেন যে কারো হাঁসের বয়স হচ্ছে ছাব্বিশ দিন, ওয়েট আসছে সাতশো গ্রাম, তো এই হাঁসের বয়স একত্রিশ থেকে বত্রিশ দিন, ওয়েট কেন এত কম? তো এক্ষেত্রে একটু বলি যে সেই ভাই যখন আমার সঙ্গে যোগাযোগ করে তখন সাত দিন থেকে আট দিন বয়স এবং সেই বয়সের হাঁসের কিন্তু ডাক প্লেগ ধরে গিয়েছিল। চিকিৎসার জন্য সেই ভাই আমার কাছে যোগাযোগ করে এবং চিকিৎসা দেই, হাঁসগুলো সুস্থ হয়। তারপরে কিন্তু উনি বলে যে আপু আপনার কাছ থেকে আমি খাবারটা নিব, কারণ আপনি ফ্রিতে যদি এত সার্ভিস দিতে পারেন আমাদেরকে, আপনি পাশে থাকতে পারেন, তাহলে আপনার খাবার নিয়ে অবশ্যই আমি লাভবান হব। তো এই চিন্তাধারা থেকে উনি খাবারটা নেন এবং খাবারটা তৈরি করে উনি টাকা পাঠায়, খাবার তৈরি করি, খাবার দেওয়ার পরে উনি মেবি আরও এক সপ্তাহ পরে খাবারটা পায় এবং সব মিলিয়ে হাঁসের বয়স যেদিন পনেরো দিন হয়ে গেছে, পনেরো দিন প্লাস মাইনাস, তখন কিন্তু আমাদের খাবারটা পায় এবং তখন থেকে খাবারটা কন্টিনিউ করে। এবং আমি কিন্তু প্রথমেই বললাম যে হাঁসগুলোর প্রবলেম ছিল, তো সব মিলিয়ে হাঁসের ওয়েট এই। আচ্ছা, এখন আসছে বরগুনাতে। বরগুনাতে কয়েকটা খামারি আমাদের খাবার নিচ্ছে, তো তাদের হাঁসের বডি ওয়েট এখনো আমি শুনিনি। একটা হাঁসের মানে একটা খামারে শুধু আনুমানিক একটা ধারণা দিচ্ছি, সেই আপুর কাছ থেকে যে ইনফরমেশন আমি পেয়েছি সেই আপু বলেছে যে সাত তারিখ আসলে এই সামনে মাসে, এই মাসে রানিং মাসে সাত তারিখ আসলে দুই মাস হবে, অর্থাৎ এখন কিন্তু পঞ্চাশ দিন প্লাস বয়স হয়ে গেছে। তো আপু ধারণা দিয়েছে যে আপু এক কেজি প্লাস মাইনাস হবে ওয়েট। তো সব মিলিয়ে আসলে আমাদের খাবারের কোয়ালিটি কেমন কিংবা আমাদের খাবারটা কেমন সার্ভিস দিচ্ছে এটা অবশ্যই আপনি যদি নিজের খামারে প্রয়োগ না করেন তাহলে বুঝতে পারবেন না। তো এক্ষেত্রে একটা প্রশ্ন আসে যে আপু আমরা আপনার খাবারটা পরীক্ষামূলক দেখার জন্য নিব, সেখানে যদি আমরা লস করি তাহলে তো আপনার খাবারটা কিনেই ফেলবো, আপনি তো লাভবান হবেন। তো সেক্ষেত্রে একটা কথা বলতে পারি যে আপনারা শত শত হাঁস পালন করছেন, কেন শত শত হাঁসের জন্য নিতে হবে না? আপনি দশটা হাঁসকে আলাদা করেন, আপনি পঞ্চাশটা হাঁসকে আলাদা করেন, কিংবা শেডের অর্ধেক হাঁসকে আলাদা করেন এবং আমাদের হাতে তৈরি খাবার মাত্র এক বস্তা নেন। সেখানে যদি ফলাফল ভালো পান, আমাদের সার্ভিস যদি আপনাদের পছন্দ হয়, কিংবা আমি যদি অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে যারা আপনাকে হাঁসের বাচ্চা দিচ্ছে, বড় হাঁস দিচ্ছে, কিংবা যে কোনো প্রোডাক্ট দিয়ে বলছে যে আমরা আপনাদের পাশে থাকবো, এ টু জেড পরামর্শ দিব, আসলে এ টু জেড পরামর্শ কেউ দিতে পারে না। এ টু জেড পরামর্শ আমরাও দিতে চাই, কিন্তু আমরাও কিন্তু দিতে পারবো না যদি আপনি আপনার খামারে এ টু জেড তথ্য আমাদেরকে না দেন। তো এ টু জেড তথ্য কখন আমাদেরকে দিতে পারবেন? যখন আমরা এ টু জেড তথ্যটা আপনার কাছ থেকে নিব কিংবা আপনার সঙ্গে অ্যাটাচড থাকবো, অ্যাড থাকবো। আমরা সব সময় ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা ফোন কলের মাধ্যমে আপনাদের সঙ্গে কিন্তু অ্যাড আছে। কেউ কখনো বলতে পারবে না যে আমরা কারো ফোন রিসিভ করিনি। হ্যাঁ, হয়তোবা কোনো সময় ফোন রিসিভ করতে আমাদের একটু বিলম্ব হয়েছে, আমরা কাজে ছিলাম কিংবা ব্যস্ত ছিলাম, তারপরে আমরা কিন্তু নিজেই কল ব্যাক করি কিংবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবসময় আপনাদের সঙ্গে তথ্য পরামর্শ দিয়ে থাকি। তো সবসময় যদি অ্যাড থাকে অবশ্যই আপনাদের খামারের তথ্য আপনারা আমাদেরকে প্রোভাইড করতে পারবেন এবং সেই তথ্য অনুযায়ী আমরা সার্ভিস দিতে পারবো। তো যাই হোক, মেইন যেটা প্রবলেম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং এই প্রবলেমের সলিউশন আমি কি বের করেছি সেটা আপনাদের নিজ খামারের পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আপনারা অবশ্যই এই প্রবলেমগুলো হলে প্রয়োজনীয় স্টেপগুলো নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আলহামদুলিল্লাহ হাঁসের বাচ্চাগুলোকে স্বস্তির একটা ব্যবস্থা করে দিতে পারলাম। এজন্যই বলছি যে স্বস্তির ব্যবস্থা করে দিতে পারলাম। আমি এর আগের যে হাঁসের ব্রুডিং ঘর সেখানে দাঁড়িয়েছিলাম, সেখানে আমি অস্বস্তিতে ছিলাম। এখন যেখানে আছি সেখানে স্বস্তিতে আছি। তার মানে অবশ্যই হাঁসের বাচ্চাগুলো এখানে স্বস্তিতে থাকবে। চারিদিকে খোলামেলা পরিবেশ, ঘরের উপরে কিন্তু বাঁশঝাড় এবং বাহিরের যে বাতাস সেটা সুন্দরভাবে ঘরে প্রবেশ করছে এবং ঘরের ভিতরে যে আলাদা তাপ কিংবা আলাদা একটা গরমের ভাব সেটা বের হতে পারছে। তো সব মিলিয়ে বাচ্চাগুলোকে একটা স্বস্তির ব্যবস্থা করে দিতে পারলাম। আর ইমিডিয়েট ভাবে আমি যদি এটা না বুঝতাম তাহলে কিন্তু প্রবলেম হয়ে যেত। তো এটা আপনারা এই বিষয়গুলো অবশ্যই রিয়েলাইজ করবেন, আর যারা এই বিষয়গুলো রিয়েলাইজ করে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন তারাই কিন্তু খামারে এগিয়ে যেতে পারবেন। তো যাই হোক, এই আপডেটগুলো প্রতিনিয়ত খামার বিষয়ক আপডেটগুলো আপনারা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সব সময় ভিডিওগুলো দেখবেন, আর সাবস্ক্রাইব না করলে কিন্তু প্রতিনিয়ত আপনাদের কাছে নোটিফিকেশন যাবে না। আর একজন অভিজ্ঞ খামারির প্রতিনিয়ত আপডেট যদি আপনি পান তাহলে আপনি খামারে কিন্তু সতর্ক হতে পারবেন এবং প্রয়োজনীয় স্টেপগুলো আপনি সঠিকভাবে নিতে পারবেন। বাচ্চার বয়স আজ তেরো দিন, গোসল করাতে হবে, কিন্তু এই বাচ্চাগুলোকে যদি বাহিরে নিয়ে যাই তাহলে আমাদের আবার পাহারা দিতে হবে। তাই ইনস্ট্যান্ট একটা বুদ্ধি বের করলো আপনাদের ভাইয়া, এখানে নাকি গোসল করাবে। তো কিভাবে গোসল করায় একটু আমরা দেখি। মাচার উপরে কৃত্রিম একটা হাউজের ব্যবস্থা করেছে। আমরা কিন্তু বাহিরেও কৃত্রিম হাউজের ব্যবস্থা করেছি, কিন্তু সেটা পার্মানেন্ট ভাবে, কিন্তু এই হাউসটা টেম্পোরারি।
এই যে
তো কিভাবে তুমি কি করছো একটু দেখাও তো।
এই যে আমরা একটা কাঠের ফ্রেম করে নিছি এইভাবে।
হ্যাঁ,
এটা আমাদের করাই ছিল, তবে এটা না থাকলে সব থেকে ভালো হয়। হ্যাঁ, ডাইরেক্টলি।
মানে ডিভাইডেড করা ছিল।
হ্যাঁ, এই যে আমরা দিয়ে দিলাম এইভাবে। দেওয়ার এই যে আমরা দিয়ে দিলাম, এটা দেওয়ার পরে এই যে পলি দিব, এই যে এখন দিয়ে দিলাম।
একটু জোরে বলো, শোনা যায় না কিন্তু। তো এটার গভীরতা কত হবে? চার ইঞ্চি?
হ্যাঁ, বেশি দরকার নেই তো, কারণ এরা এরা গোসল করবে এই পর্যায়ে।
এটা চার ইঞ্চি গভীরতা। আর আজকে কিন্তু ফার্স্ট এই বাচ্চাগুলো পানিতে নামতেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কিন্তু আমার প্রথম খামারের হাঁস, অর্থাৎ দ্বিতীয় ট্রামে যে হাঁসের বাচ্চাগুলো এনেছি সেই হাঁসের বাচ্চা। তো এখন আমরা এখানে পানি দিব। কিভাবে গোসল করে, প্রথম গোসলটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম প্রথম ট্রামে যে বাচ্চাগুলো এনেছিলাম সেগুলো, এবং দ্বিতীয় ট্রামের বাচ্চার সরাসরি গোসলটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে প্রচুর গরম, অনেকেই মনে করেন যে ভ্যাকসিন দিব তারপর গোসল করাবো কিংবা পানি, এটার কোনো ভিত্তি নাই, এটার কোনো রিজন নাই। ভ্যাকসিন দেওয়ার সঙ্গে আপনার গোসল করানো, পানিতে নামানো কিংবা না নামানোর কোনো রিজন নাই। আর আমরা এই যে পানিতে নামালাম, ভ্যাকসিন তো দূরের কথা, আমরা ভ্যাকসিনের কথাও এখন চিন্তা করি নাই। তো বাচ্চাগুলোর গোসলের দরকার হয়েছে, তাই আমরা গোসল করাচ্ছি। তো দেখুন এখানে পাইপ ছেড়ে দিয়েছি, বাচ্চাগুলো কিন্তু যাচ্ছে, কারণ পানির পিপাসা এবং গোসলের পিপাসা সবার আছে, তাই সবাই কিন্তু পানিতে নামছে। বেশি পানি দিব না আজকে, আর বেশিক্ষণ রাখবো না, কারণ আজকে প্রথম ওদের পানিতে দেয়া। আর আজকে যেহেতু পানিতে দিচ্ছি, আমরা কিন্তু আজকে জ্বরের মেডিসিন দিয়ে দিব। প্রথম পানিতে যেদিন আপনারা দিবেন সেদিন অবশ্যই জ্বরের মেডিসিন দিবেন, কারণ হঠাৎ করে গোসল, হঠাৎ করে পানিতে তারা হচ্ছে সাঁতরাবে, তাই ঠান্ডা লেগে যেতে পারে। এটা পূর্ব সতর্কতা হিসেবে আমরা প্যারাসিটামল দিয়ে দিব পরিমাণ মতো। অনেকেই ভয় পাচ্ছে, অনেকে যাচ্ছে। আমরা কতক্ষণ রাখবো আজকে পানিতে?
অল্প দশ বিশ মিনিট।
দশ বিশ মিনিট। তো আজকের জন্য দশ বিশ মিনিট রাখবো, আগামীকাল হয়তো বা একটু টাইমিংটা আমরা বাড়িয়ে দেবো, কিংবা দুই ট্রামে, তাই তো? আগামীকালকে আমরা দুইবার পানি দিব। সুন্দর লাগছে।
সুন্দর
খুব সুন্দর লাগতেছে,
প্রাকৃতিক দৃশ্য।
আপনারা উপভোগ করুন দৃশ্যটা। আজান দিচ্ছে তাই আমি কথা বলছি না। এখন সরাও।